তো গাইস দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমাদের লাদাখের রাস্তা, আমাদের ফালাকাটাবাসীর জন্য, আলিপুরবাসীর জন্য আলিপুর রোড। এটা রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছ। রাস্তাটা যে কবে হবে হয়ে গেলে শান্তি। তবে এটা এখন ভেবে আরো শান্তি লাগে যে রাস্তা যে পরিমাণে কাজ এগোচ্ছে এখন, এত বছর আটকে থাকার পর মানে ভাবনার বাইরে এই তিন চার মাসে যে অনেকটা রাস্তা কমপ্লিট করা হয়ে গেছে, কিছু জায়গা বাকি আছে। শুধুমাত্র যে জায়গাগুলো দেখলাম নদী আছে, মানে ব্রিজ হচ্ছে, তার আগ পর্যন্ত সব কমপ্লিটের পথে। শুধু ব্রিজগুলো ওরা করে রাখছে যে ব্রিজের ওখানে গিয়ে আটকাবে, একবারে রাস্তা কমপ্লিট, ব্রিজটা হয়ে যাওয়ার পর রাস্তা ছেড়ে দেবে, এমনভাবে ওরা কাজ এগোচ্ছে। এখানে এইটুকু জায়গা খারাপ, এই যে ওখানটা কিন্তু রাস্তা হয়ে গেছে, আগে কিন্তু এদিক দিয়ে ছিলই না, আর এদিক দিয়ে রাস্তা এখন এমনভাবে কমপ্লিট হয়েছে, এখনই রাস্তা চেনাই যায় না যে এটা আমাদের আলিপুরের রাস্তা ছিল। ভাবতে অবাক লাগে, কোথাকার কি জিনিস যেটা এতদিন থেকে চোখে দেখে আসলাম সেটা এখন বিশ্বাস করতে পারছি না এই জায়গাগুলো কি ছিল আর কি হয়ে গেছে, ভাবা যায়। দেখো এই পাশ তো কমপ্লিট হয়ে গেছে, ওই পাশেও প্রায়, হ্যাঁ ওটাও মনে হয় কমপ্লিট, হয়তো বা কিছু জায়গায় কানেকশনের বাকি আছে, কিন্তু দেখে তো মনে হয় যে একদম রাস্তা দুদিকেই ছাড়া, কমপ্লিটের পথে। আগে ছিল রাস্তা কিন্তু ডান দিকে আমাদের নিচটায়, এখন রাস্তা কতটা হাই হয়েছে দেখো। সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা মনে হয় এখনো কানেকশন দেয়নি। না, ব্রিজটাই কানেকশন দিয়ে দিয়েছে, এবার রাস্তা বাঁদিকে ডিভাইডার দিয়ে দিল। বাপরে বাপ, কি পরিমাণে তাহলে কাজ এগোচ্ছে ভাবো। কিছুদিন আগেই দেখে গেলাম, এখন এটা কিছুই হয়নি। রাস্তা ছিল ওই যে নিচ দিয়ে, ওই দেখো নিচ দিয়ে ওই একদম ওই দিক ঘুরে যেতে হতো, আর এখন একদম সোজাই করে দিয়ে দিয়েছে। বাহ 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 বাহ। এই পাথরগুলো খুব খারাপ, টায়ারে যদি একদম মানে চোকা টাইপের থাকে টায়ারে কিন্তু ঢুকে যায়। এই পাথরগুলো খুব খারাপ, খুব বাজে, কিন্তু বেশি নেই। যাই হোক, আবার পাকা রাস্তায় উঠে গেলাম। বাপরে, সামনের দিকে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। ও হো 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 হো।
বাপরে, এটা অনেকটা জায়গা কানেক্ট দিয়ে দিয়েছে দেখো, অনেকটা জায়গা, অনেকটা জায়গা, এতটা তো দেবে ভাবতেই পারিনি। বাপরে, ডিভাইডার নেই, সম্পূর্ণটাই দেওয়া হয়ে গেছে। বাহ বাহ বাহ, আর বেশি দিন নয়, খুব অল্প দিনের মধ্যে হয়তো সম্পূর্ণটাই হয়ে যাবে। এবার এটুকু তো অনেকটা হয়ে গেছে আমাদের। জাস্ট ও ফালাকাটা থেকে সাইনবোর্ড, ভাই ধর দিবি না, ধর দিবি না, সাইনবোর্ড পর্যন্ত যেটুকু রাস্তা খারাপ আছে এইটুকু রাস্তা যে কবে হবে ভগবান, একদম গাড়ি নিয়ে যাওয়াই যায় না ওদিক দিয়ে। এদিক দিয়ে আসা মানে আমরা তো আলিপুর গেলে এখন পুন্ডিবাড়ি বানেশ্বর হয়ে ঘুরে যাই, এদিক দিয়ে আসি না। বা এখানেও তো ভালো, বাহ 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 বাহ, আমি তো ভেবেছিলাম হয়তো এই পর্যন্ত, বাহ একদম সম্পূর্ণটা দেওয়া হয়ে গেছে। বাহ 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 বাহ, ফালাকাটাবাসী আর কোনো চিন্তা নেই, ফালাকাটাবাসী এবং আলিপুরদুয়ারবাসী, আমাদের রাস্তা প্রায় কমপ্লিট। মেশিন দেখো, বাপ রে বাপ, ভাই এই রাস্তাটা মানে আজকে ঢালাই করলো, পিচ একদম এখনো দেখাই যাচ্ছে, চলছে, রোদ পড়ছে কাঁচা পিচটার উপর আর ঝলছে। এই যে এবার হয়তো বা এই ব্রিজটা শুধু বাকি আছে, আবার ওদিকে দেয়া আছে, মানে ব্রিজটা হয়ে গেলে একদম কানেক্ট দিয়ে দিবে। আগে রাস্তা কোন দিকে ছিল তো ভুলেই গেছি, আগে তো মনে হয় এদিকেই ছিল রাস্তা, কিন্তু আবার ওদিকটা পাকা দেখা যাচ্ছে। আমি এদিক থেকে তো আসি না প্রায় অনেক দিন হয়ে গেল। আমরা বললাম না যে আলিপুর গেলে এখন ওই বানেশ্বর, পুন্ডিবাড়ি বানেশ্বর হয়ে ঘুরে যাই। বাপরে, এই কয়েকদিনের মধ্যে রাস্তা এত ক্লিয়ার দিয়ে দিয়েছে। মারিস না ভাই।